গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম সকাল সকাল। দেখো সল্টলেকে চলে এসেছি, সল্টলেক করুণাময়ী চলে এসেছি। দেখো এখানে আনন্দলোক হসপিটাল দেখতে পাচ্ছ, আনন্দলোক হসপিটাল। আর একটু আগে দেখালাম ভিডিওতে যে আমি সাই বাবাকে একটু এখানে এলে খাবার দিই। এখানে একজন মানে বলেছিল, যখন আমি একবার এসেছিলাম এখানে আমার হাজব্যান্ডের অপারেশন হয় দুটো দুটো, তা তখন একজন টিম এসেছিলো এখানে বাবার কাছে। তখন সেই টিম বলেছিল, আমার এই সামনের দোকানে ভাইকে বলেছিল, সেটা আমার ভালো লেগেছিলো। আর তখন থেকেই আমি যখনই আসি তখনই খাবার দিই। এই পরিবেশটা খুবই সুন্দর, একটা মনোরম পরিবেশ দেখতে পাচ্ছ, উপর দিয়ে ব্রিজ, আর এটাই মেট্রো যায়, আর এটাই হচ্ছে করুণাময়ী। এই যে যাচ্ছে, এই যে জায়গাটা হচ্ছে করুণাময়ী। আর এই ভাইয়ের দোকানেই আমি শুনেছিলাম এসে এখানে এক টিম এসে বলেছিল ভাইকে যে তুমি তো রোজ দোকান করো, দোকান শুরু করার আগে যখন যা করবে সেটা বাবাকে দেবে, তোমার ভালোই হবে। তা সেই কথাটা শুনে আমার খুব ভালো লেগেছিলো, আর আমি সেইভাবে এসছিলাম। তারপরে চলো আস্তে আস্তে পুরো জায়গাটা দেখাবো সামনে থেকে, আরও সুন্দর মনোরম দৃশ্য, কত সুন্দর সুন্দর ঠাকুর দেবতাদের এখানে প্রতিষ্ঠা করেছে, সাজিয়েছে এখানে, খুবই সুন্দর, খুবই ভালো লাগে। আর দেখো প্রসাদের ইতিমধ্যে দেখো কাজ, যাই হোক কোনো এক এরা ওরা খাচ্ছেন, বাবার রূপ ধরেই হোক আর যাই হোক, আমার সেবা দেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে হসপিটালটা, সামনে থেকে আমি আরও অন্য কিছু আছে দেখাবো। আর সুন্দর ভালো লাগছে, এখানে একটুখানি চা টিফিন করব। আর টিফিনে আজকে ঘুগনি মুড়ি খাবো। এই যে ভাই এখানে, এই যে ভাই আমার অনেক পুরনো, মানে আমি কয়েক বছর যবে থেকে আসছি তবে থেকে ভাইয়ের দোকানে টিফিন করি বা চা খাই। তো আজকে এখন তো কচুরি লুচি খাবো না, তোমরা জানোই। তা ভাই ঘুগনি আর মুড়ি দিয়েছে, এটাই টিফিন করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, দেখতে থাকো সবাই। যে দাদাও টিফিন করছে। এই হচ্ছে হসপিটালটা, আনন্দলোক হসপিটাল, সল্টলেক করুণাময়ী আনন্দলোক হসপিটাল। ঠিক আছে, তোমরা দেখো হসপিটালটা। আর এখানকার এই যে ঠাকুরের যে মনি ঋষি বলো, ঠাকুর দেবতাদের বলো, এত সুন্দর
ফোন করছে ওরা।
সুন্দর একটা ঐতিহ্য বলতে পারো, দারুণ লাগে এই জায়গাগুলো, এত সুন্দর সাজিয়েছে পরপর। চলো আস্তে আস্তে দেখাই।
হ্যালো,
দেখেছো এখানে
সোনাকে দিয়ে দাও, সোনাকে দিয়ে দাও, সোনা বলে দেবে। আমি আগে হসপিটালে
সুন্দর সুন্দর ঠাকুরগুলোকে দেখায়, সুন্দর সুন্দর ভোলে বাবা, গণেশজি রয়েছে এখানে, আর লোকনাথ বাবা রয়েছে। জয় বাবা লোকনাথ। আর এখানকার সিনারিগুলো দেখো, অপূর্ব দৃশ্য, মানে এত সুন্দর। আগে তো সব অপরিষ্কার করে রাখতো এইসব জায়গাগুলো, যার জন্য এইসব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। সুন্দর সুন্দর পরিবেশ লাগছে দেখতে। জয় ভোলে বাবা, জয় মহাপ্রভু, জয়। অপূর্ব অপূর্ব মানে প্রভুর মুখটা, কি বলবো, মুখ ফেরানো যাচ্ছে না। জয় গণেশ। আর এখানে জয় মা দুর্গা। হসপিটাল থেকে একটা সুন্দর একটা video শেয়ার করছি। অনেক উঁচুতে রয়েছে, সাততলার উপরে। আর চারিদিকের পরিবেশটা দেখো একদম। আর এখান দিয়ে মেট্রো যাচ্ছে, যায়নি এখনও। আর সুন্দর একদম পরিবেশ। সেক্টর 5, এই রাস্তাটা সেক্টর 5 চলে যাচ্ছে। হসপিটাল থেকে মানে আমি বেরোচ্ছি আর কি, ভেতর থেকে। ভেতরে তো ছবি তোলা এলাম নেই, তাই ছবি আর তুলিনি। আর এই যে পাশের সিনারিগুলো এত সুন্দর, এগুলো ছবি তুললাম।
ওটা হচ্ছে আমি বলে দিলাম।
দেখতে পাচ্ছ হসপিটালটা পুরোটাই।
সামনে যে মেট্রো যাচ্ছে, রয়েছে মা সারদা মা, আমাদের ব্যাক ক্যামেরায় দেখায় রয়েছেন, বিবেকানন্দজি রয়েছেন। আর এখানে দেখো ময়ূর, সুন্দর ময়ূর। আর এখানে তো সব রয়েছেনই। নিচটা দেখিয়ে দিই। এত সুন্দর একটা পরিবেশ, হসপিটাল বলে মনেই হচ্ছে না। দেখতে পাচ্ছ এখানে সুন্দর এই। আর দেখো হনুমানজির ফটোটা দেখো, এত বড়, আমি ক্যামেরা বন্দি করতে পারছি না, অনেক দূর থেকে পুরো ছবিটাকে তুলেছি। আর এখানে ঠাকুরও রয়েছেন, শিবজি রয়েছেন, আমি সামনে থেকে দেখাচ্ছি। আর এই হচ্ছে হসপিটালটা, গান্ধীজি রয়েছেন এখানে, বিবেকানন্দ রয়েছে, এখানে ঘোড়া রয়েছে, এখানে রথ দেখতে পাচ্ছ, রথ, সারথি। এই সামনে থেকে কিষানজির ছবিটা তুলে নিই। শিবজি রয়েছেন এখানে, যেহেতু বাঁশের একটা ট্র্যাক্টর করা রয়েছে তার জন্য ছবিটা বা ভোলে বাবার ছবিটা আসছে না ঠিক মতো। মেট্রো যাচ্ছে। তোমরা যারা মনে করো যেখানে কলকাতায় যারা রয়েছে, তোমরা এই হসপিটালটা একটু দেখাতে পারো, চেক আপ করতে পারো। নানান রকমের ডাক্তার বসে, 50 টাকা ভিজিট আউটডোরে, 50 টাকা দিয়ে আউটডোরে টিকিট করলে সব রকম ডক্টর পাবে এখানে, খুব ভালো ভালো ডক্টররা বসেন। আর এটা হচ্ছে সল্টলেক, একদম করুণাময়ী বাস স্ট্যান্ড, মানে বাস স্টপেজের কাছে। এখানে আরও ভেতরে কাজ হচ্ছে, পুরোটা দেখালাম।
আমার তো ভীষণ ভালো লাগে। আমি এখানে যা কিছু হয় এখানে দেখাই, ডক্টর 50 টাকা ভিজিট মানে এ নিয়ে আউটডোর টিকিট করিয়ে। অনেকেই আমার থ্রুতে অনেকেই এসছে, এসে এখানে চেক আপ করিয়ে গেছে বা ডক্টর দেখিয়ে গেছে, অপারেশন করেও গেছে। খুব ভালো লাগে, কম পয়সা এখানে অনেক জায়গায় বড় বড় হসপিটাল থেকে কম পয়সা এটা হয়ে যায়। সুন্দর একটা পরিবেশ। আনন্দলোক হসপিটাল দেখতে পাচ্ছ। ওই সাইরাম। মেট্রো যাচ্ছে, মেট্রো।
বুঝলে?
বন্ধুরা, সকালে আজকে গেছিলাম, তোমাদেরকে ভিডিওতে বললাম যে সল্টলেকে করুণাময়ীতে গেছিলাম, হসপিটালে চেক আপ ছিল দাদার, আর সেইখানেই গেছিলাম। আর ভিডিওটা শেষ করতে পারিনি, আর ভিডিওটা বাড়িতে এসে এডিট করার পর শেষ করলাম। ঠিক আছে, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সত্যিই বলবো কি, আমার ওই হসপিটালটা এতটাই ভালো লাগে, মানে খুব কম পয়সার মধ্যে খুব খুব ভালো ভালো ডাক্তারও পাওয়া যায়। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ।